আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। মাঝে মাঝেই আমার সংগ্রহ থেকে টুকটাক আপনাদের সংগ্রহ দেখাই, আজকেও দেখাবো, তাই ভিডিও করা। তো কথা না বাড়িয়ে শুরু করি। আমার হাতে যে নোটটা দেখতে পাচ্ছেন এটা পাঁচ টাকার নোট। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে প্রথম নোট। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যে প্রথম পাঁচ টাকার নোট ছিল, এটাই। দেশ স্বাধীন হওয়ার পরে এটা যুদ্ধ বিধ্বস্ত দেশে আমাদের যে কারেন্সি প্রসেস বা টাকা পয়সা লেনদেনের যে মাধ্যম, এটা যে পাকিস্তান আমলেরই কিছু টাকাতে চালানো হতো। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর থেকে শুরু করা হয় যে না, আমাদের দেশের স্মৃতি ধরে রাখতে পারে বা আমাদের দেশের স্বীকৃতি স্বরূপ কোনো চিহ্ন থাকে তেমন নোট মুদ্রণ করা হয়। তার মধ্যে এক টাকার নোট ছিল ম্যাপের ছবি, এই পাঁচ টাকার নোটে ম্যাপের ছবি, দশ টাকার নোটেও ম্যাপের ছবি ছিল এবং একশো টাকার নোটেও ম্যাপের ছবি ছিল। এই নোটগুলো বেশ দুর্লভ বা এগুলো কম পাওয়া যায়। যারা সংগ্রাহক তাদের কাছে আছে, এবং যারা এই যে আগে বলেছিলাম কিছুদিন আগে যে যাদের দাদা দাদি রেখে দিয়েছে হয়তো তারা দু একটা দেখেছে, তাছাড়া এগুলো দেখা মুশকিল আর কি। তো আমি যেহেতু সংগ্রহ করি তাই রেখেছি, টুকটাক করে সংগ্রহ করি এবং রাখি। মাঝে মাঝে আপনাদেরকে দেখাবো, যাদের ভালো লাগবে দেখবেন, লাইক কমেন্টস করবেন, যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।